প্রথমে আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে এসে যাইব হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। Settings and privacy, setting and privacy click করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে ক্লিক করলাম, সেটিং, তারপর স্ক্রল করে নিচে আসবো। নিচে এসে আমরা যাইব হচ্ছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি deactive page and delete page। আমরা যেহেতু আমরা ডিলিট করবো, ডিলিট পেজে সিলেক্ট করে কন্টিনিউ করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমরা কী কারণে ফেসবুক অ্যাপ পেজটি ডিলিট করতে চাচ্ছি সেটা জানতে চাইছে, চেকটা অপশন দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউ করব। আবার কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর পার্মানেন্টলি ডিলিট পেজ, আমরা এই স্ক্রল করে নিচে আসবো, এসে আবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের ফেসবুক পাসওয়ার্ড, পেজের পাসওয়ার্ডটি আছে, পেজ পাসওয়ার্ডটি দিয়ে ক্লিক করব। আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর delete and page information continue, আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আমাদের ফাইনাল অপশন ডিলিট পেজ, আমরা ডিলিট পেজে ক্লিক করলে পেজটি ডিলিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।